আসন্ন খেলা ধর্মনগরকে সামনে রেখে শনিবার ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসনের অফিস কক্ষে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালী রানী সেন দাস, খেলো ধর্মনগরের কনভেনার শ্যামল নাথ এবং ধর্মনগর মহকুমা শাসক দেবযানী চৌধুরী। এবছর তৃতীয়বারের মতো ধর্মনগরের বিবিআই স্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে খেলো ধর্মনগর। এবছর চুয়াল্লিশটি ইভেন্ট রয়েছে। সবচেয়ে আকর্ষণীয় ইভেন্ট হিসেবে থাকছে ক্রিকেট টুর্নামেন্ট, যেখানে মোট বত্রিশটি দল অংশ নিচ্ছে। বিজয়ীরা পাবে ট্রফি সমেত পঞ্চাশ হাজার টাকা নগদ পুরস্কার এবং রানার্স আপ দলকে দেওয়া হবে তিরিশ হাজার টাকা। বাকি ইভেন্টগুলোতেও দেওয়া হবে নগদ পুরস্কার। উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে খেলো ধর্মনগরে।
নমস্কার আপনাদেরকে। প্রথমেই আজ খেলো ধর্মনগর দু হাজার পঁচিশকে কেন্দ্র করে আপনারা ইতিমধ্যে সবাই অবগত আছেন, আগামী আট তারিখ অর্থাৎ সোমবার দুপুর এক ঘটিকায় খেলো ধর্মনগরের দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠান হবে, অর্থাৎ খেলো ধর্মনগর দু হাজার পঁচিশের উদ্বোধন হবে। তো সেই উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে এবং খেলো ধর্মনগরকে কেন্দ্র করেই আজকে আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলনে আমাদের মধ্যে উপস্থিত ধর্মনগর পৌর পরিষদের মাননীয় চেয়ারপারসন মিতালী রানী দাস সেন মহোদয়া আছেন, আমাদের মহকুমা শাসক তথা chief executive officer Debjani Chowdhury মহোদয়া আছেন, বিশিষ্ট সাংবাদিক। প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এসেছেন। তো আমরা আপনাদের মাধ্যমে খেলো ধর্মনগর দু হাজার পঁচিশ এই যে উদ্বোধনী অনুষ্ঠান আগামী আট তারিখ, সেই আট তারিখে সমস্ত নাগরিকদের আমন্ত্রণ জানাই যাতে খেলো ধর্মনগরে উপস্থিত থাকেন, সেই অনুষ্ঠানকে উপভোগ করেন এবং সমস্ত খেলোয়াড় যারা তাদেরকেও আমরা আমন্ত্রণ জানাই। ইতিমধ্যে যারা রেজিস্ট্রেশন করে ফেলেছেন বা যারা রেজিস্ট্রেশন করতে ইচ্ছুক তারা পুর পরিষদের সাথে।